আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বিষয় ডিজিটাল প্রযুক্তি এক থেকে সত্তর পৃষ্ঠার মধ্যে অধ্যায়ভিত্তিক নমুনা প্রশ্ন। তোমাদের এক থেকে সত্তর পৃষ্ঠার মধ্যে মাত্র দুইটা অধ্যায় আছে ডিজিটাল প্রযুক্তি। এই দুই অধ্যায় থেকে আমি কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি যে তোমরা তোমাদের এক্সামে কিরকম কোশ্চেন আসতে পারে সেই রকম কোশ্চেন, ঠিক আছে? তোমরা দেখো তাইলে বুঝতে পারবা। আর তোমরা তোমাদের এই কোশ্চেনগুলো আমি তৈরি করছি যে গত বছরের কিভাবে এক্সাম হয়েছিল সে উপর ভিত্তি করে তোমরা এগুলা দেখো। প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায় ডিজিটাল আগামীর প্রস্তুতি। আচ্ছা, এখানে একক কাজ তোমাদের সময় অবশ্যই কয় ঘন্টা থাকবো? পাঁচ ঘন্টা টাইম তোমাদের। একক কাজ কি কি থাকতে পারে? কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায়, এটা তোমাদের একক কাজ হিসেবে থাকতে পারে। কি কি কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে? সংবাদের ক্ষেত্রে সময়োপযোগিতা গুরুত্বপূর্ণ কেন? ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে কিভাবে পরিবর্তন করেছে? এগুলা তোমরা দেখবা, এগুলা তোমরা অবশ্যই মুখস্থ করবা। এগুলার প্রশ্ন তোমাদের অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার গুলো তোমাদের এক্সামের খাতায় লিখতে দিতে পারে। এগুলো হচ্ছে গিয়ে প্রথম অধ্যায় থেকে আসতে পারে, যে ইম্পর্টেন্ট গুলো সেগুলো শুধু আমি দিছি, তাছাড়া আর আমি দেই নাই। আর তোমরা বলতে পারো স্যার এগুলার অ্যান্সার কোথায়? এগুলার অ্যান্সার তোমরা বইয়ের মধ্যে পাইবা, অথবা আমি যে ভিডিওগুলা আপলোড করছি ডিজিটাল প্রযুক্তির ওইগুলোর মধ্যে দেখতে পারো। ওইগুলা তোমার ছক দেওয়া আছে, ছকের মধ্যেই ছক থেকে আমি কোশ্চেন গুলা লিখছি, ছক থেকে আমি সব কোশ্চেন গুলা লিখছি। তোমরা ছকগুলো যদি কমপ্লিট করো এবং ভালোভাবে পড়ো তাহলেই ঠিকঠাক এগুলোর অ্যান্সার পেয়ে যাবা। দেন আসছি দলগত কাজ। দেন তোমাদের আসতে পারে দলগত কাজ। দলগত কাজ কি? গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার তুলনা করে একটি রিপোর্ট প্রণয়ন করো। তোমরা গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া তিনটা একসাথে তুলনা করে একটা রিপোর্ট প্রণয়ন করবা স্যারদের কাছে, ঠিক আছে? দেন কাজের নির্দেশনায় কি কি থাকতে পারে? শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কয়েকটি দলে ভাগ হও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও, বিভিন্ন মানদণ্ডের সাহায্যে তুলনা করো। বিভিন্ন মানদণ্ড বলতে তোমাদের বোঝায় যে কোনটা আমাদের বেশি প্রয়োজন, কোনটা কম প্রয়োজন, আর কোনটা ভালো, কোনটা বেশি ভালো, ঠিক আছে? কোনটার মধ্যে আমাদের তাড়াতাড়ি খবর পাওয়া যায় আর কোনটা আমাদের খুব বেশি সাহায্য করে, আমাদের ফেক নিউজ কোনটা থেকে কম পাওয়া যায়, সেই সকল তুলনা তোমরা অবশ্যই করবা। এই আমাদের প্রথম অধ্যায় শেষ। দেন আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি আছে? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি।
আর এখানে তোমাদের একক কাজ কি কি থাকতে পারে? দ্বিতীয় অধ্যায়ে কিশোরদের সাইবার নিরাপত্তা সম্পর্কে শিক্ষাদানের গুরুত্ব কি, অনলাইনে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার কৌশল কি, সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, সামাজিক মিডিয়ায় ডেটা সুরক্ষার উপায় কি কি, ডিজিটাল ফুটপ্রিন্ট কিভাবে পেশাগত জীবনে প্রভাব ফেলে। এগুলো তোমাদের একক কাজ হিসেবে থাকতে পারে। এগুলোর অ্যান্সার তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। আর দলগত কাজ কি থাকতে পারে? দলগত কাজ থাকতে পারে সাইবার সাইবার স্টকিং একটি সাইবার অপরাধ বিষয়ে একটি প্রতিবেদন লিখো। তোমাদের একটা সাইবার অপরাধ সম্পর্কে একটা প্রতিবেদন লিখতে হইতে পারে দলগত কাজ হিসেবে। কাজের ধরন অবশ্যই দলগত। দেন কাজের নির্দেশনা কি কি থাকতে পারে? শ্রেণীকক্ষের শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও, সবার মতামত নিয়ে প্রতিবেদন তৈরি করো। ঠিক আছে, তোমাদের যদি এক্সামে কোশ্চেন আসে তাহলে এরকম কোশ্চেন আসতে পারে। তোমাদের এক্সামে তো দুই অধ্যায় মিলে এত কোশ্চেন আসবে, তাহলে ধরো দুইটা একসাথে মিক্স করে আমি অধ্যায় ভিত্তিক আলাদা করে নমুনা প্রশ্ন দিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। আর যদি তোমরা বলে থাকো যে স্যার এগুলোর অ্যান্সার, এগুলোর অ্যান্সার অবশ্যই ভিডিওর মধ্যে আছে, তোমরা বইয়ের যে ছকগুলো পূরণ করছো তার মধ্যেই দেওয়া আছে। আমি বলে দিই যে এখন তোমাদের এক্সামের মধ্যে যে এটা যে এক্সামে আসবে তা কিন্তু আমি বলতাছি না, এটার অ্যান্সার আমি নমুনা প্রশ্ন আগেই বলে দিই। এক্সামে যদি না আসে তখন বলতে পারবে না যে স্যার এগুলা বলছে এগুলা আসে নাই। এখন কেউই তোমাদের ঠিক ইনফরমেশন দিতে পারবো না যে তোমাদের এক্সামে মূলত কোন কোশ্চেনগুলো আসবে, যা মূল এই কোশ্চেনগুলো আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওরলি গ্যারান্টি কেউ দিতে পারবো না। তোমাদের এক্সামে যে কোশ্চেন সেটা সরকার থেকে আমাদের তোমাদের প্রত্যেকটা এক্সামের আগের দিন দেওয়া হইব। যদি আগের দিন দেওয়া হয় তাহলে আমি সেই সেই এক্সামের জন্য উত্তর দিয়ে অবশ্যই ভিডিও তৈরি করে দিব। এ পর্যন্ত তোমরা এগুলা প্র্যাকটিস করতে থাকো, আশা করি এগুলা থেকে তোমাদের কমন পড়বে, এগুলা থেকেই আসবো এবং এরকম কোশ্চেন নিয়ে আসবো। যাই হোক, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।